বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা পড়ব হচ্ছে রসায়ন প্রথম পত্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের অন্যপূর্ণ অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে বাফার দ্রবণ। তো বাফার দ্রবণ সম্পর্কে আজকে আমরা পড়াশোনা শুরু করব। তো বাফার দ্রবণটা খুবই সহজ এবং ইজি, তো আমাদের সহজভাবে চিন্তা করতে পারতে হবে, তো তাহলে আমাদেরকে সহজ লাগবে। তো বাফার দ্রবণটা কি? বাফার দ্রবণ হচ্ছে এক প্রকার দ্রবণ, যেই দ্রবণে সামান্য পরিমাণ আমরা যদি অম্ল বা ক্ষার যুক্ত করি তাহলে দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকবে। তো এটা হচ্ছে মূলত বাফার দ্রবণ। তো আমরা শুরু করি হচ্ছে বাফার দ্রবণ। তো প্রথমেই আমরা বাফার দ্রবণের সংজ্ঞাটা লিখে নিই। বাফার দ্রবণের সংজ্ঞাটা হচ্ছে যে বাফার দ্রবণের সংজ্ঞা, বাফার দ্রবণের হচ্ছে সংজ্ঞা, বাফার দ্রবণের সংজ্ঞা হচ্ছে যে দ্রবণে যে দ্রবণে যে দ্রবণে সামান্য পরিমাণ যে দ্রবণে সামান্য পরিমাণ যে দ্রবণে সামান্য পরিমাণ অম্ল সামান্য পরিমাণ অম্ল বা হচ্ছে হাইড্রোজেন আয়ন, অম্ল সামান্য পরিমাণ অম্ল বা ক্ষার অম্ল বা ক্ষার বা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন যুক্ত করলে হাইড্রোক্সিল আয়ন যুক্ত করলে বা যোগ করলে যোগ করলে দ্রবণের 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 পিএইচ পিএইচ অপরিবর্তিত থাকে অপরিবর্তিত দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকে দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকে তাকে তাকে বাফার দ্রবণ বলা হয় তাকে বাফার তাকে বাফার দ্রবণ তাকে বাফার দ্রবণ বলা হয় বাফার দ্রবণ বলা হয়। তো আমরা যদি এখন উদাহরণের মাধ্যমে একটু দেখি, তো এটা মনে করলাম আমরা একটি পাত্র, এটি একটি হলো পাত্র যার ভিতরে আমরা হচ্ছে পদার্থের বিক্রিয়া ঘটছে। এখন ধরে নিলাম যে হচ্ছে এ প্লাস বি বিক্রিয়া করে উৎপন্ন করছে হলো সি প্লাস ডি। এটা হচ্ছে আমাদের এক নম্বর চিত্র এক, এটা হচ্ছে আমাদের চিত্র এক, এটা হচ্ছে আমাদের চিত্র এক। এবং এই চিত্রের পিএইচ আমরা ধরে নিলাম যে এক্স পরিমাণ, এই দ্রবণের পিএইচ আছে হচ্ছে এক্স পরিমাণ। তো আমরা যদি একই পরিমাণ আরেকটি দ্রবণ চিন্তা করি যেই দ্রবণেও সমপরিমাণ সমপরিমাণ এ প্লাস বি বিক্রিয়া করে C plus D C plus D উৎপন্ন হচ্ছে সি প্লাস ডি উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে চিত্র দুই, চিত্র দুই। এবং এই দ্রবণের পিএইচ যদি অপরিবর্তিত থাকে, এই দ্রবণে যদি আমরা বাহির থেকে হাইড্রোজেন আয়ন কিংবা হাইড্রোক্সিল আয়ন, তো হাইড্রোজেন আয়ন হাইড্রোজেন আয়ন কিন্তু হচ্ছে অম্ল বা অ্যাসিড, আর হচ্ছে হাইড্রোক্সিল আয়ন হচ্ছে অম্ল বা এই হাইড্রোক্সিল আয়ন হচ্ছে ক্ষারক বা হচ্ছে ইয়া ক্ষার। তো এখন এখানে আমরা একটা জিনিস দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে অম্ল ক্ষার মতবাদ, অম্ল ক্ষার, অম্ল বা অ্যাসিড, অম্ল ক্ষার মতবাদ, অম্ল ক্ষার মতবাদ। তো অম্ল ক্ষার এখানে মতবাদ আছে হচ্ছে আমাদের তিনটা মতবাদ। তিনটা মতবাদের মধ্যে প্রথম মতবাদ হচ্ছে আরহেনিয়াস তত্ত্ব, আরহেনিয়াস তত্ত্ব, আরহেনিয়াস আরহেনিয়াস তত্ত্ব, আরহেনিয়াস তত্ত্ব। দ্বিতীয় কথা হচ্ছে যে Bronsted Lowry Bronsted Bronsted Lowry Bronsted লাউলির প্রোটনীয় মতবাদ, ব্রনস্টেড লাউরি প্রোটনীয় মতবাদ। এবং হচ্ছে তিন নম্বর হচ্ছে লুইসের ইলেকট্রনীয় মতবাদ, লুইসের লুইসের ইলেকট্রনীয় মতবাদ, লুইসের ইলেকট্রনীয় মতবাদ, লুইসের ইলেকট্রনীয় লুইসের ইলেকট্রনীয় মতবাদ, লুইসের ইলেকট্রনীয় মতবাদ। তো আরহেনিয়াস তত্ত্বটা কি? আরহেনিয়াস তত্ত্ব হলো যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দিবে এবং যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দিবে তারা হচ্ছে অম্ল বা হচ্ছে ক্ষার। আরহেনিয়াস তত্ত্ব অনুযায়ী কোন পদার্থটি অ্যাসিড বা অম্ল এবং কোন পদার্থটি ক্ষার তা নির্দেশ করবে হচ্ছে সে সকল পদার্থ যদি জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দিয়ে থাকে তাহলে সেগুলো হবে অম্ল বা অ্যাসিড, এবং যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে তারা হচ্ছে ক্ষার। তো হচ্ছে এখানে আরেকটা কথা থাকে, সেটা হচ্ছে ক্ষার এবং হচ্ছে ক্ষারক। তো ক্ষার এবং ক্ষারকের মধ্যে পার্থক্য হলো যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল দিবে এবং জলীয় দ্রবণে যদি দ্রবীভূত হয়, জলীয় দ্রবণে যদি দ্রবীভূত হয় এবং যদি হাইড্রোক্সিল আয়ন দেয় তাহলে সেটা হচ্ছে ক্ষার, আর যদি না দেয় তাহলে সেটা হবে ক্ষারক। তো এটা হচ্ছে মূলত ক্ষার ক্ষারক। তো আর হচ্ছে ব্রনস্টেড লাউরি প্রোটনীয় মতবাদ অনুযায়ী যে যে সকল পদার্থ প্রোটন দান করে, প্রোটন বা হাইড্রোজেন আয়ন দান করে তারা হচ্ছে অম্ল, আর যে সকল পদার্থ প্রোটন গ্রহণ করে তারা হচ্ছে ক্ষার। তো আমরা এটা হচ্ছে যদি একটি উদাহরণের মাধ্যমে যদি দেখি তাহলে আমরা এখানে যদি চিন্তা করি যে এইচসিএল এর এইচসিএল এর সঙ্গে আমরা দিলাম হচ্ছে অ্যামোনিয়ার বিক্রিয়া দিলাম, অ্যামোনিয়ার বিক্রিয়া দিলাম, তাহলে এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে কি উৎপন্ন হবে অ্যামোনিয়াম প্লাস প্লাস হচ্ছে ক্লোরিন মাইনাস। তো এখন এখান থেকে কিন্তু এই পদার্থটা কিন্তু মাইনাস করছে, মাইনাস হাইড্রোজেন আয়ন, এই পদার্থটা কিন্তু এই হচ্ছে হাইড্রোজেন আয়নটা এখানে যুক্ত করে ফেলছে। তো এখানে এ কিন্তু একটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করছে আর এ হচ্ছে একটা ত্যাগ করছে, আর এটা হচ্ছে প্লাস হাইড্রোজেন আয়ন। এই প্লাস করার ফলে এখান থেকে কিন্তু উৎপন্ন হচ্ছে এটা, আর এখান থেকে মাইনাস করার ফলে উৎপন্ন হচ্ছে ক্লোরিন মাইনাস উৎপন্ন হচ্ছে। তো এই পদার্থটা হচ্ছে এই পদার্থটা ব্রনস্টেড লাউরি প্রোটনীয় মতবাদ অনুযায়ী এটি হচ্ছে অম্ল, অম্ল বা হচ্ছে অ্যাসিড, আর এই পদার্থটি হচ্ছে ক্ষার বা হচ্ছে এটা কি ক্ষারক। তো এই হচ্ছে মূলত আমাদের ব্রনস্টেড লাউরি প্রোটনীয় মতবাদ। আর এরপরে আমরা দেখব হচ্ছে যে লুইসের ইলেকট্রনিক মতবাদ। লুইসের ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী যে সকল পদার্থ লুইসের ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে ইলেকট্রন গ্রহণ করবে তারা হচ্ছে অম্ল বা অ্যাসিড, আর যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করবে তারা হচ্ছে ক্ষার বা হচ্ছে ক্ষারক। তো আমরা দেখতেছিলাম হচ্ছে লুইসের ইলেকট্রনের মতবাদ। তো লুইসের ইলেকট্রনের মতবাদ হচ্ছে মতবাদ অনুযায়ী একে দুই ভাগে ভাগ করা হচ্ছে, সেটা হচ্ছে লুইস অম্ল এবং হচ্ছে লুইস ক্ষার। তো লুইস অম্ল এবং লুইস ক্ষারের মধ্যে হচ্ছে পার্থক্য আবার দুই ধরনের বিভক্তি, সেটা হচ্ছে চার্জ যুক্ত এবং হচ্ছে প্রশম। তো এটা আমরা দেখবো পরে। তো হচ্ছে লুইসের মেইন যে কথা সেটা হচ্ছে ইলেকট্রন দান গ্রহণের ভিত্তিতে কোনটি অম্ল বা কোনটি ক্ষার সেটা নির্ধারণ করা হয়। তো আমাদের বাফার দ্রবণের সঙ্গে এটা সংযুক্ত নয়, এটা আমাদের মূলত পরিবেশ রসায়নের একটি অংশ। তো এটা আমরা দেখলাম যে হচ্ছে আমরা হচ্ছে অম্ল ক্ষার চিনলাম আসলে, কারণ এখানে বাফার দ্রবণ আমরা পড়বো যে দ্রবণে যেহেতু আমরা অম্ল ক্ষার যোগ করতেছি তো সেক্ষেত্রে আমাদের অম্ল ক্ষার চেনাটা খুবই জরুরি। তো আমরা হচ্ছে অম্ল ক্ষার চিনে ফেললাম। তো আমরা এখন দেখবো হচ্ছে বাফার দ্রবণ, আবার বাফার দ্রবণের দিকে আমরা একটু ফেরত যাই।
তো এখন এই দ্রবণে যদি আমরা হচ্ছে অম্ল বা এই দ্রবণটাই আমরা এই দ্রবণটা একই নিলাম, কিন্তু এখানে আমরা যুক্ত করতেছি হাইড্রোজেন আয়ন বা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন অম্ল বা ক্ষার হিসাবে। তো এখন এটা যুক্ত করার ফলে পিএইচ যদি সেম থেকে যায়, যদি পিএইচ যদি একই থাকে বা পিএইচ যদি পরিবর্তিত না হয়, অম্ল ক্ষার যোগ করার পূর্বের অবস্থা বা পূর্বের পিএইচ যত ছিল এবং অম্ল ক্ষার যোগ করার ফলে পিএইচ যদি প্রায় অপরিবর্তিত থাকে, তাহলে আমরা এই এই দ্রবণকে বলবো হচ্ছে বাফার দ্রবণ। তো এটা হচ্ছে মূলত আমাদের বাফার দ্রবণের কথা, যে হচ্ছে একটা দ্রবণ থাকবে, সেই দ্রবণের ভিতরে আমরা সামান্য সামান্য অল্প হচ্ছে অম্ল বা ক্ষার যুক্ত করবো এবং তার ফলে পিএইচ প্রায় অপরিবর্তিত থাকবে। তো এটা হচ্ছে মূলত বাফার দ্রবণ। তো আমাদের বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার। তো বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, বাফার দ্রবণ বাফার বাফার দ্রবণ বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার, একটা হচ্ছে অম্লীয়, এটা কি হলো অম্লীয় অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ, আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ। তো আমরা বুঝতেই পারতেছি যদি আমরা বাফার দ্রবণটা অম্লের ক্রিয়ায় বাফার দ্রবণ হয় তাহলে সেটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ, আর যদি ক্ষারের ক্রিয়ায় বাফার দ্রবণ তৈরি হয় তাহলে সেটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। তো আমরা এখন দেখবো যে অম্লীয় এবং ক্ষারীয় বাফার দ্রবণ। তো আমরা এখন দেখবো হচ্ছে অম্লীয় এবং ক্ষারীয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার, অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ হচ্ছে যে অধিক পরিমাণ, অধিক অধিক পরিমাণ অধিক পরিমাণ অধিক পরিমাণ দুর্বল অম্ল, অধিক পরিমাণ দুর্বল অম্ল ও অল্প পরিমাণ অল্প পরিমাণ অল্প পরিমাণ তীব্র তীব্র ক্ষার তীব্র ক্ষারের বিক্রিয়ায় তীব্র ক্ষারের বিক্রিয়ায় তীব্র ক্ষারের বিক্রিয়ায় অম্লীয় বাফার দ্রবণ অম্লীয় অম্লীয় বাফার দ্রবণ অম্লীয় বাফার দ্রবণ অম্লীয় বাফার দ্রবণ উৎপন্ন হয়, অম্লীয় বাফার দ্রবণ উৎপন্ন অম্লীয় বাফার দ্রবণ উৎপন্ন হয়। তো আমাদের প্রথমেই হচ্ছে যেই অম্লটা নিতে হবে সেটা দুর্বল অম্ল নিতে হবে এবং সেটা নিতে হবে হচ্ছে অধিক পরিমাণ। আমরা যদি একটি দুর্বল অম্ল চিন্তা করি তাহলে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড নিতে পারি, কারণ হচ্ছে জৈব অ্যাসিড এটা হচ্ছে দুর্বল। এর সঙ্গে আমরা দিলাম হচ্ছে তীব্র ক্ষার দিলাম, এর সঙ্গে দিলাম হচ্ছে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এর বিক্রিয়ায় ঘটবেটা কি? তো এই বিক্রিয়ার ফলে আমাদের কি তৈরি হবে, তো এই বিক্রিয়াগুলো কিন্তু আমাদেরকে পারতে হবে। তো এখান থেকে যদি আমরা দেখি যে এটা বিয়োজিত হয় কিভাবে, তো আমরা দেখি যে C H three C O O H এটা যেহেতু দুর্বল সেহেতু আমরা এমন চিহ্ন ব্যবহার করবো, কারণ এটা দুর্বল। তারপর এটা হচ্ছে বিয়োজিত হবে হচ্ছে C H three C O O minus plus হচ্ছে হাইড্রোজেন আয়ন, এটা এই আকারে। আর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হবে হচ্ছে সোডিয়াম প্লাস প্লাস হচ্ছে ওএইচ মাইনাস আকারে। তো এখান থেকে বিক্রিয়া হয়ে এই মাইনাসের সঙ্গে এই প্লাস অংশটুকু যুক্ত হবে। তো এর ফলে উৎপন্ন হবে হচ্ছে C H three C H three C O O N S sodium ethanoate plus হচ্ছে এই মাইনাস আর এই প্লাস। তো এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে পানি। এটা হচ্ছে মূলত আমাদের C H three C O O H অম্লের অম্লের লবণ অম্লের লবণ। তো এটা নিতে হবে আমাদের অধিক পরিমাণ। এটা যদি আমরা হচ্ছে সেভেন্টি ফাইভ মিলিলিটার নেই তাহলে এটা অবশ্যই তার চাইতে কম নিতে হবে। এটা ধরলাম যে এটা আমরা পঞ্চাশ মিলিলিটার নিব। তো অবশ্যই আমাদের নিতে হবে অধিক পরিমাণ দুর্বল অম্ল এবং অল্প পরিমাণ তীব্র ক্ষারের বিক্রিয়ায় অম্লীয় বাফার দ্রবণ তৈরি হবে। তো এখান থেকে কিভাবে বাফার ক্রিয়া হবে সেটা আমরা তো দেখবো এখনই, যে বাফার ক্রিয়ার ক্রিয়া কৌশলটা কিভাবে হচ্ছে। তো এটা হচ্ছে মূলত আমাদের অম্লীয় বাফার দ্রবণ বা হচ্ছে হ্যাঁ অম্লীয় বাফার দ্রবণ। তো অম্লীয় বাফার দ্রবণ হচ্ছে অধিক পরিমাণ দুর্বল অম্ল এবং অল্প পরিমাণ তীব্র ক্ষারের বিক্রিয়ায় অম্লীয় বাফার দ্রবণ তৈরি হবে। এটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ। তো এরপর আমরা দেখবো হচ্ছে যে ক্ষারীয় বাফার দ্রবণ। এরপর দেখবো হচ্ছে আমরা ক্ষারীয় বাফার দ্রবণ। এরপর দেখবো হচ্ছে আমরা ক্ষারীয় বাফার দ্রবণ। ক্ষারীয় বাফার দ্রবণ অধিক পরিমাণ দুর্বল ক্ষার, অধিক পরিমাণ দুর্বল ক্ষার, অধিক পরিমাণ দুর্বল ক্ষার ও অল্প পরিমাণ তীব্র অ্যাসিড, অল্প পরিমাণ তীব্র অ্যাসিড, অল্প পরিমাণ তীব্র অ্যাসিডের বিক্রিয়ায় ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি হয়। ক্ষারীয় ক্ষারীয় বাফার ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি হয়। যদি উদাহরণস্বরূপ দেখি তাহলে আমরা নিলাম হচ্ছে আমাদের নিতে হবে দুর্বল ক্ষার, তাহলে আমরা নিলাম হচ্ছে সিএল। তার এরপর আমাদের বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, এরপর উৎপন্ন হবে হচ্ছে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে হচ্ছে N H four Cl plus হচ্ছে এইচ টু ও। তো এটা যদি আমরা হচ্ছে একশো এম এল নেই, এটা যদি আমরা একশো এম এল নেই তাহলে এটা আমাদের অবশ্যই একশো এম এল এর চাইতে কম নিতে হবে, একশো এম এল এর চাইতে কম নিতে হবে। তো এটাও আমাদের কিন্তু সেভেন্টি ফাইভ এম এলই তৈরি হবে, কারণ হচ্ছে যেহেতু আমাদের এই অংশটা সেভেন্টি ফাইভ আছে, তো এখানে আমরা এই সেভেন্টি ফাইভ এর সঙ্গে বিক্রিয়া করে সেভেন্টি ফাইভ এম এল তৈরি হবে। তো এটা আমরা দেখবো কিছুক্ষণ পরে। এই অংশটা হচ্ছে যে এইটা যেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, যেটা সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর লবণ, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর লবণ। এটা হচ্ছে মূলত আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ। তো ক্ষারীয় বাফার দ্রবণটা কি, যে হচ্ছে অধিক পরিমাণ দুর্বল ক্ষার, আমাদের নিতে হবে অধিক পরিমাণ দুর্বল ক্ষার এবং অল্প পরিমাণ বা যে পরিমাণ আমরা অধিক পরিমাণ দুর্বল ক্ষার নিব তার তুলনায় কম তীব্র অ্যাসিডের বিক্রিয়া আমরা হচ্ছে অম্লীয় ক্ষারীয় বাফার দ্রবণ পাবো। এটা হচ্ছে আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ। তো এরপর আমরা দেখবো হচ্ছে এরপর আমরা কি দেখবো, এরপর দেখবো যে হচ্ছে আমরা বাফার দ্রবণ থেকে দুইটা কথা দেখবো, যে বাফার দ্রবণ থেকে আমাদের দুইটা কি কথা মনে রাখতে হবে। তো এটা হচ্ছে মুসলাম দুটি কথা নোট, এটা লিখলাম হচ্ছে জানতে হবে, জানতে হবে, জানতে হবে। এক নম্বর কথা, এক নম্বর কথা হচ্ছে যে, এক নম্বর কথাটা কি? এক নম্বর কথাটা হচ্ছে যে দুর্বল অম্ল ক্ষারের তুলনায় তীব্র অম্ল বা ক্ষার যদি বেশি হয় তাহলে সেটা কিন্তু বাফার দ্রবণ তৈরি করবে না। তো প্রথম কথা হচ্ছে যে দুর্বল দুর্বল অম্ল অম্ল বা ক্ষার এর তুলনায় তুলনায় তীব্র তীব্র অম্ল তীব্র অম্ল বা ক্ষার ক্ষার কম হতে হবে, কম হতে হবে, কম হতে হবে। বেশি হলে বেশি হলে বাফার বেশি হলে বাফার দ্রবণ বেশি হলে বাফার দ্রবণ তৈরি বাফার দ্রবণ তৈরি হবে বাফার দ্রবণ তৈরি হবে না। আর দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে যে বাফার দ্রবণ বাফার দ্রবণ সমআয়ন সম আয়ন সম আয়ন প্রভাব সম আয়ন প্রভাব সম আয়ন প্রভাবের উৎকৃষ্ট উদাহরণ, সমায়ন প্রভাবের উৎকৃষ্ট সমায়ন প্রভাবের উৎকৃষ্ট উদাহরণ সমায়ন প্রভাবের উৎকৃষ্ট উদাহরণ। সমায়ন প্রভাবটা কি? সমায়ন প্রভাবটা হচ্ছে আমাদের রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের দ্রাব্যতা যে পার্ট সেইখানকার একটি অংশ, সেটা হচ্ছে সমায়ন প্রভাব। তো সমায়ন প্রভাবটা কি? সমায়ন প্রভাব হচ্ছে যে জলীয় দ্রবণে স্বল্প বিয়োজিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণে যদি আমরা অধিক বিশ্লেষ্য মানে সমায়ন বিশিষ্ট অধিক বিশ্লেষ্য তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যুক্ত করি তাহলে স্বল্প বিয়োজিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রাব্যতা হ্রাস পায়। এটা হচ্ছে সমায়ন প্রভাব। মানে একটা মানে এখানে মানে এখানে হচ্ছে একটা একটা হচ্ছে দ্রবণ, একটা হচ্ছে দ্রবণ। তো এখানে হচ্ছে এখানে কিছু বিক্রিয়া হচ্ছে, এখানে বিক্রিয়া হচ্ছে আচ্ছা আমরা লিখি এই পাশে লিখি সমায়ন প্রভাবের উদাহরণ যদি আমরা দেখি তো হচ্ছে C H three C O O H লিখলাম, তার সঙ্গে লিখলাম হলো আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যদি লিখি তাহলে এর ফলে উৎপন্ন হবে কি? এর ফলে উৎপন্ন হবে হচ্ছে C H three C O O N A plus হচ্ছে পানি। তো এখান থেকে আমাদের এই অংশটা এই অংশটা বের দিতে হবে কিভাবে? C H three C O O H, তো এখান থেকে এটা হচ্ছে দুর্বল, এটা এভাবে বের দিতে হবে, এটা এইভাবে চিহ্ন দিতে হবে কারণ এটা দুর্বল। তো এখান থেকে আমাদের উৎপন্ন হবে হচ্ছে C H three C O O minus plus হচ্ছে হাইড্রোজেন আয়ন প্লাস হচ্ছে আমাদের এই লবণটুকু দিয়ে দিতে হবে কিভাবে? C H three C H three C O O N A, এটা হচ্ছে তীব্র, এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে C H three C H three C O O minus plus হচ্ছে এন এ সোডিয়াম প্লাস। তো এই অংশটা হচ্ছে কিন্তু আমাদের এই অংশটা হচ্ছে কিন্তু আমাদের সেম, এটা হচ্ছে আমাদের সমায়ন, সম আয়ন, সম সম আয়ন, এটা এই অংশটা হচ্ছে সমায়ন। তো সমায়ন কি? এটা হচ্ছে অধিক বিশ্লেষ্য এবং এটা হচ্ছে কম বিশ্লেষ্য। তো এটা হচ্ছে যে যেই দ্রবণে অল্প বিয়োজিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণে সম আয়ন বিশিষ্ট অধিক বিয়োজিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যদি থাকে যুক্ত করি, তাহলে স্বল্প বিয়োজিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রাব্যতা হ্রাস পায়। এটা হচ্ছে আমাদের সম আয়ন প্রভাব। তো এই হচ্ছে মূলত বাফার দ্রবণের এই এখান থেকে দুইটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে বাফার দ্রবণে আমাদের অবশ্যই অধিক পরিমাণ দুর্বল অম্ল বা ক্ষার নিতে হবে। অধিক পরিমাণ দুর্বল অম্ল বা ক্ষার নেওয়ার পরে নিতে হবে। যদি আমরা তার তুলনায় তীব্র অম্ল বা ক্ষার বেশি নেই তাহলে কিন্তু বাফার বাফার দ্রবণ তৈরি হবে না। আর বাফার দ্রবণ হচ্ছে সমায়ন প্রভাবের অন্যতম মানে উৎকৃষ্ট একটি উদাহরণ। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত রাখলাম। তো এরপরে ক্লাসে আমরা দেখবো হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, যে বাফার দ্রবণ কিভাবে কাজ করে। তো ধন্যবাদ, এই আজকের ক্লাস এ পর্যন্ত।